আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর Bangla বইয়ের চৌষট্টি পৃষ্ঠায় যে প্রশ্নগুলি রয়েছে, আমরা মূলত আজকে সে প্রশ্নগুলির উত্তর করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তোমরা তোমাদের Bangla বইয়ের চৌষট্টি পৃষ্ঠে দেখতে পারবে তিন পয়েন্ট তিন পয়েন্ট দুই পড়ে কি বুঝলাম। এখানে বলতেছে বাংলা ভাষা সম্ভাবনা রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, তোমার একজন সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপে উত্তর তৈরি করো। দেখো, আমরা প্রথম প্রশ্নটি দেখব। খ নাম্বার বলতেছে ষোলোই ডিসেম্বর তারিখটি কোন দুটি কারণে লেখকের কাছে গুরুত্বপূর্ণ? এর উত্তরে আমরা দেখব, দেখো ষোলোই ডিসেম্বর তারিখ দুটি লেখকের কাছে গুরুত্বপূর্ণ। এই দিনটিতে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, যা বাংলাদেশের ইতিহাসের সবচাইতে বিখ্যাত এবং উজ্জ্বল দিবস। তাছাড়াও ষোলোই ডিসেম্বর তারিখে বাংলাদেশ সংবিধান কার্যকর হয়েছিল। ইতিহাসে এই প্রথম বাংলা ভাষার একটি রাষ্ট্রের সংবিধান রচিত হয়েছিল। এই দুটি কারণে মূলত লেখকের কাছে ষোলোই ডিসেম্বর তারিখটি গুরুত্বপূর্ণ। এরপর আমরা খ নম্বর প্রশ্নটি দেখব। দেখো খ নম্বর প্রশ্ন বলতেছে বাংলা ভাষার সংবিধান রচনার ব্যাপারটি লেখকের কাছে গুরুত্বপূর্ণ কেন? এর উত্তরে আমরা লিখতে পারি, দেখো বাংলা ভাষার সংবিধান রচনার ব্যাপারটি লেখকের কাছে গুরুত্বপূর্ণ। এর কারণ হচ্ছে যেখানে কোনো নবজাত রাষ্ট্রের সংবিধান রচনাই বড় ঘটনা, সেখানে ইতিহাসে এই প্রথম বাংলা ভাষার একটি রাষ্ট্রের সংবিধান রচিত হয়েছিল। শুধু রাজনৈতিক সংগ্রাম ছাড়াও এই সংবিধানের অবিচ্ছেদ্য সম্পর্ক ভাষা আন্দোলনের সঙ্গে। আর এই কারণে শুধু রাজনৈতিক সংগ্রামের নয়, ভাষা আন্দোলনেরও শ্রেষ্ঠতম বিজয় স্তম্ভ বাংলাদেশের সংবিধান। এরপর আমরা গ নম্বর প্রশ্নটি দেখব। দেখো গ নম্বর প্রশ্ন বলতেছে বাংলাদেশে বাংলা ভাষার প্রসার ও সমৃদ্ধির সম্ভাবনা বেশি কেন, তোমার মতামত দাও। এর প্রশ্নের উত্তরে আমরা লিখতে পারি, দেখো পশ্চিমবঙ্গ অপেক্ষা বাংলাদেশেই এর সম্ভাবনা অধিক বেশি, কেননা এদেশের সকল ক্ষেত্রে বাংলা ভাষা অপ্রতিদ্বন্দ্বী। জ্ঞান ও সংস্কৃতি এবং আন্তর্জাতিক সম্পর্কের জন্য যতখানি ইংরেজি প্রয়োজন তার অতিরিক্ত সবকিছু ধারণ ও প্রকাশের দায়িত্ব নিতে হবে বাংলা ভাষাকে। পক্ষান্তরে পশ্চিমবঙ্গে অনেকগুলি ক্ষেত্র থেকে শুধু সর্বভারতীয় প্রয়োজনে ইংরেজিকে সরানো যাবে না এবং অনেক ক্ষেত্রে একই প্রয়োজনে হিন্দিকে জায়গা দিতে হবে।
জ্ঞান ও সংস্কৃতির নিজস্ব প্রয়োজনে নয়। এ কারণে পশ্চিমবঙ্গ অপেক্ষা বাংলাদেশি Bangla ভাষার ভবিষ্যতে অধিকতর উজ্জ্বল। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। সামনের ক্লাসে এর পরের যে প্রশ্নগুলি রয়েছে আমরা সেগুলো সমাধান করব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।